পাকিস্তানের আর্থিক সংকট এবং ক্রিকেট প্রেমীদের ক্রিকেটের প্রতি আগ্রহ হারিয়ে যাওয়ার কারণে বাংলাদেশ পাকিস্তানের টেস্ট ম্যাচের টিকিট বিনামূল্যে করে দিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড, কিন্তু তাও দর্শক টানতে পারেনি। কার্যত ফাঁকা মাঠেই পাকিস্তানকে হারিয়ে ইতিহাস সৃষ্টি করল বাংলাদেশ। টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথমবার বাংলাদেশ পাকিস্তানকে হারালো, তাও আবার পাকিস্তানের মাটিতে। এরা আবার ভারতের সঙ্গে পাঙ্গা নিতে চায়। এদের কোনো কোনো দর্শক আবার বাবর আজমকে বিরাট কোহলির সাথেও তুলনা করে ফেলে। পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান সংগ্রহ করে ডিক্লেয়ার করে দেয়। শাকেল এবং মোহাম্মদ রিজওয়ান উভয়ই সেঞ্চুরি করে। পাকিস্তানের করা চারশো আটচল্লিশ রানের জবাবে বাংলাদেশের প্রথম ইনিংস শেষ হয় পাঁচশো পঁয়ষট্টি রানে। মাত্র নয় রানের জন্য ডাবল সেঞ্চুরি মিস করেছেন বাংলাদেশের ডিপেন্ডেন্ট মুশফিকুর রহিম। পাকিস্তান তাদের দ্বিতীয় ইনিংস শুরু করে একশো উনিশ রান পিছিয়ে থেকে। বাংলাদেশের বোলিংয়ের চাপড়ে দুমড়ে মুচড়ে পড়ে পাকিস্তানি ব্যাটিং লাইন আপ। বিশেষ করে সাকিব আল হাসান পাকিস্তানের ব্যাটিং লাইন আপের কোমর ভেঙে দেন, যিনি বর্তমানে বাংলাদেশে খুনের আসামি। একশো ছেচল্লিশ রানে শেষ হয় পাকিস্তানের দ্বিতীয় ইনিংস। চতুর্থ ইনিংসে অর্থাৎ বাংলাদেশের নিজেদের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের প্রয়োজন ছিল মাত্র উনত্রিশ রান। বাংলাদেশ কোনো উইকেট না হারিয়েই উনত্রিশ রান সংগ্রহ করে, আর এরই সাথে সাথে পাকিস্তানকে দশ উইকেট হারিয়ে বিশ্ব রেকর্ড তৈরি করে বাংলাদেশ। বাংলাদেশ এই প্রথমবার পাকিস্তানের সাথে জয়লাভ করলো টেস্টে। এর আগে ওডিআই এবং টি টোয়েন্টিতে জয়লাভ করলেও কখনও টেস্টে জয়লাভ করতে পারেনি।